কবিরহাট উপজেলা বাংলাদেশের নোয়াখালী জেলার একটি প্রশাসনিক এলাকা। দুই হাজার ছয় সালে নোয়াখালী সদর উপজেলা ভেঙে কবিরহাট উপজেলা ও সুবর্ণচর উপজেলা গঠন করা হয়। এই উপজেলার উত্তরে সেনবাগ ও বেগমগঞ্জ উপজেলা, দক্ষিণে কোম্পানীগঞ্জ উপজেলা, পূর্বে কোম্পানীগঞ্জ উপজেলা ও পশ্চিমে নোয়াখালী সদর উপজেলা। জেলা সদর হতে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত কবিরহাট উপজেলার আয়তন প্রায় দুইশো চল্লিশ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় দুই লক্ষেরও কাছাকাছি। ধারণা করা হয় চট্টগ্রাম জয় করা প্রথম মুসলিম, বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ কবিরহাটে জন্মগ্রহণ করেন। উনিশ শতাব্দীতে এই এলাকার জমিদার ছিলেন কবির মোহাম্মদ ভূঁইয়া, অন্য একটা সূত্র মতে কবির পাটোয়ারি। কবির পাটোয়ারির মৃত্যুর পরবর্তী জমিদার হন আহমদ আলী মিয়া। উক্ত আহমদ আলী মিয়া তৎকালীন সময়ে এলাকার রাজা ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরের নাম অনুসারে কবির পাটোয়ারির দিঘির দক্ষিণে একটা ঈশ্বরগঞ্জ নামে একটা বাজার প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে উক্ত বাজারকে বর্তমান জায়গায় স্থানান্তর করে কবির পাটোয়ারির নাম অনুসারে কবিরহাট নামকরণ করা হয়। সেই থেকে কবিরহাটকে কেন্দ্র করে কবিরহাট স্কুল, কবিরহাট কলেজ, কবিরহাট মাদ্রাসা, কবিরহাট হাসপাতাল, কবিরহাট পৌরসভা, কবিরহাট উপজেলা সহ নানা কিছুর নামকরণ করা হয়। আজকে আমরা যাচ্ছি কবিরহাট উপজেলাতে। কবিরহাট উপজেলা পরিষদ, কবিরহাট বাজার, কবিরহাটের বেশ কিছু নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান ও দর্শনীয় প্লেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, পেজ হলে ফলো করে রাখতে পারেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
কবিরহাট উপজেলার অন্যতম দর্শনীয় একটা প্লেস হচ্ছে চনখোলা দরবার শরীফ। এইটার অবস্থান হচ্ছে কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের নরোত্তমপুর গ্রামে। এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন চনখোলা হুজুরের মাজার শরীফ, পাশেই রয়েছে মসজিদ, ভিতরে রয়েছে এতিমখানা ও মাদ্রাসা। তবে এখানকার সবচেয়ে আকর্ষণীয় পাঠ হচ্ছে রঙিন মাছের মেলা। এখানে একটা পুকুর রয়েছে যেখানে আপনারা অসংখ্য রঙিন মাছ পেয়ে যাবেন।
হজরত মাওলানা শাহ আলামুর রহমান চিশতি ওরফে সনখোলা দরবেশ হুজুর, তিনি নোয়াখালীর সদর থানার অশ্বদিয়া ইউনিয়নে জন্মগ্রহণ করেন। এরপর ভারতের উত্তরপ্রদেশে ইলমে তাসাউফ শিক্ষা গ্রহণ করে আবার ফিরে আসেন নোয়াখালীর কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নে, যেখানে তিনি আস্তানা করেন। সেটা ছিল একটা অনাবাদী সনক্ষেত এবং এইখানে বসে তিনি আল্লাহর ইবাদত ও ইসলাম প্রচারের কাজ করে যান। এই জন্যই মানুষ তাকে সনখোলা হুজুর ডাকতে শুরু করে। বর্তমানে তার রেখে যাওয়া ওয়াকফতে তৈরি হয় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ আরও নানা প্রতিষ্ঠান। তবে এখানকার অন্যতম আকর্ষণ হচ্ছে রঙিন মাছের মেলা। চাইলে আপনিও ঘুরে যেতে পারেন এই সুন্দর জায়গা।
আমি এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী একটা দিঘি, খেরির দিঘিতে। এই দিঘিটা কিন্তু কয়েকশো বছর পুরানো। জনশ্রুতি আছে কোনো এক রাজার মেয়ে ছিলেন খেরি। খেরি ছিলেন খুবই জনদরদি। এখানকার মানুষজনের পানির প্রয়োজন ছিল, যার কারণে তিনি এই দিঘিটি খনন করান। এই দিঘির পানিতে নাকি রাজকুমারী খেরি ডুবে মারা যায়। যাই হোক, বর্তমানে এই দিঘিতে বড় বড় মাছ আছে। বিভিন্ন সময় কিন্তু ঢাকঢোল পিটিয়ে বড়শি প্রতিযোগিতা, মৎস্য প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হয়। তো এই দিঘির পাশেই রয়েছে কিন্তু আবার একটা জমিদার বাড়ি। তো চলো আমরা জমিদার বাড়িটা আপনাদের একটু দেখিয়ে আনি।
নোয়াখালীর কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের মধ্য নূরসোনাপুরে রয়েছে এই ঐতিহাসিক খেরির দিঘিটি। এই দিঘির পাশে রয়েছে ঐতিহাসিক নূরবক্স চৌধুরী জমিদার বাড়ি। কবিরহাট বাজার থেকে খুবই কাছে হওয়ায় আপনারা চাইলে দুইটা প্লেসই একসাথে ঘুরে দেখতে পারেন।
এই মুহূর্তে আমি আছি কবিরহাট উপজেলার ঐতিহ্যবাহী একটা জমিদার বাড়ি, যেটা হচ্ছে নূরবক্স চৌধুরী জমিদার বাড়ি। প্রায় দেড়শো বছর পুরানো এই বাড়িটিতে এখনও বেশ কিছু ভবন আছে। দেখেন এগুলো কিন্তু অনেক পুরাতন, প্রায় দেড়শো বছর আগের। আমরা ভেতরটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যতটুকু জানতে পারছি জমিদার বংশধররা এখনও এই বাড়িতে বসবাস করে। আমি যদি এই ভবনটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন অনেক পুরাতন একটা ভবন, যদি এটা বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। এদিকটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন এই ভবনটি কিন্তু এখনো পর্যন্ত সংস্কার করা হয়নি, যার কারণে কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
জানা যায় নূরবক্স চৌধুরী নামে একজন ব্যক্তি এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন মূলত একজন মহৎ প্রাণ মানুষ। বাড়ির ভেতরে আমরা বেশ কিছু পুরনো ভবন দেখতে পাই। বেশিরভাগ ভবন যদিও সংস্কার করা হয়েছে, এই ভবনগুলোতে এখনও জমিদারের বংশধররা বসবাস করে থাকেন। স্কুল, মাদ্রাসা, মসজিদ, কমিউনিটি ক্লিনিক সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান তৈরি করে এই জমিদারের বংশধররা মানুষের উপকারের জন্য।
আমি এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের তেঁতুলতলায় অবস্থিত শিরিন গার্ডেনের সামনে। এটি কিন্তু কবিরহাট উপজেলার একমাত্র পার্ক, যেটাতে আপনারা চল্লিশ টাকার বিনিময়ে পরিবার নিয়ে কিন্তু ভালো কিছু সময় স্পেন্ড করতে পারবেন।
কবিরহাট বাজার থেকে মাত্র দশ টাকার বিনিময়ে চলে যেতে পারবেন তেঁতুলতলা। চাইলে মাইজদি কিংবা সোনাপুর থেকে কবিরহাটে সিএনজিতে উঠে গেলে তেঁতুলতলায় নেমে গেলে আপনারা শিরিন গার্ডেন পেয়ে যাবেন।
আমি এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলা পরিষদে, যেটার অবস্থান হচ্ছে বাজার থেকে অল্প একটু পশ্চিমে। আর এইখান থেকে মূলত কবিরহাট উপজেলার যত ধরনের প্রশাসনিক কার্যক্রম আছে সবগুলোই পরিচালনা করা হয়। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একসময় কবিরহাট উপজেলার খুবই জনপ্রিয় সিনেমা হল ছিল, যেটার নাম ছিল সিনেরেক্স। যতটুকু জানতে পারছি এই সিনেমা হল দুই হাজার আঠারো সালে বন্ধ হয়ে যায়, পরবর্তীতে এটা অন্য কাজে ব্যবহৃত হচ্ছে।
নোয়াখালীর প্রাচীন ও জনপ্রিয় একটি বাজার কবিরহাট বাজার, যেটি নোয়াখালীর কবিরহাট উপজেলায় অবস্থিত। ধারণা করা হয় উনিশ শতাব্দীতে এই এলাকার জমিদার ছিলেন কবির মোহাম্মদ ভূঁইয়া। তার নাম অনুসারে এই বাজারের নামকরণ করা হয় কবিরহাট বাজার। দুই হাজার ছয় সালে কবিরহাটকে উপজেলা ঘোষণার পর থেকেই এই বাজারের উন্নতি চোখে পড়ার মতো।
কবিরহাট উপজেলার শিক্ষার প্রাণকেন্দ্র হচ্ছে কবিরহাট সরকারি কলেজ। ডিগ্রি পর্যায়ের এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। চলুন ড্রোন ভিউতে আপনাদেরকে এই কলেজটা দেখাই, পাশাপাশি হচ্ছে এই কলেজটা সম্পর্কে জানানোর চেষ্টা করি। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানকার যে পরিবেশটা অসম্ভব সুন্দর একটা পরিবেশ। বিকালবেলা যদি আপনারা ঘুরতে আসেন ভালো কিছু সময় স্পেন্ড করতে পারবেন।
কবিরহাট সরকারি কলেজ উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, যা নোয়াখালী জেলার কবিরহাট উপজেলায় অবস্থিত একটি পাবলিক কলেজ। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত কলা, বিজ্ঞান ও বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে স্নাতক কোর্স প্রদান করে। কলেজটিতে সুসজ্জিত গ্রন্থাগার, কম্পিউটার ল্যাব, বিজ্ঞান ল্যাব, খেলার মাঠ সহ আরও বিভিন্ন কিছু রয়েছে। এই কলেজটির অবস্থান হচ্ছে কবিরহাট বাজার থেকে অল্প একটু পশ্চিমে।
আমরা এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার ঐতিহাসিক একটা প্লেস কবির পাটোয়ারি জামে মসজিদ, ও এটার সামনে রয়েছে কবির পাটোয়ারি দিঘি।
নোয়াখালীর মাইজদি থেকে প্রায় সতেরো কিলোমিটার পূর্বে কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের কবির পাটোয়ারি বাড়ির পাশে বিখ্যাত কবির পাটোয়ারি জামে মসজিদ অবস্থিত। তৎকালীন এই এলাকার জমিদার কবির মোহাম্মদ ভূঁইয়া ও পরাণ গাজী ভূঁইয়া দুই ভাই মিলে মূলত এই কবির পাটোয়ারি মসজিদ নির্মাণ করেন। দুইশো আঠারো বছর পুরানো তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের ভেতরে রয়েছে বিভিন্ন লতা পাতা, ফুল ও কারুকার্যের অসাধারণ নকশা। মসজিদের সামনে রয়েছে বিশাল একটি ঐতিহাসিক দিঘি, যেটা কবির পাটোয়ারি দিঘি নামে পরিচিত।
আমি এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার আরেকটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কবিরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসার ঠিক সামনেই। এটা কিন্তু বাজারের একটু পূর্ব অংশে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে।
সময় স্বল্পতার কারণে রমজান মিয়া জামে মসজিদ ও চান মিয়া জামে মসজিদ সহ অনেকগুলো প্লেস তুলে ধরতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এই ব্লগটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।